আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের হেড অফিসে। তবে অ্যাড্রেস ঠিকানা দেখতে পাচ্ছেন নিউ সুপার মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে চারশো চৌষট্টি পঁয়ষট্টি ব্লক জি, বিশ নাম্বার গলিতে দোকান। আর এখানে হটলাইন নাম্বার আছে, শুভ ভাইয়ের হচ্ছে গিয়ে ফেসবুক পেজের লিঙ্ক পাচ্ছেন। তো এই জায়গাটায় বসে আপনাদের জন্য শ্যুট করা হয়, বাট যারা খুচরা কিনবেন তারা ডেফিনেটলি এই অ্যাড্রেসে যাবেন, যারা পাইকারি কিনবেন তারা যে অ্যাড্রেসে আসবেন অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই অ্যাড্রেসে অনলি পাইকাররা আসবেন, খুচরা
এটা হলো শুধু খুচরা, আর এখন যে অ্যাড্রেসটা দেখাবো শুধু পাইকারি।
শুধু পাইকারি,
যারা পাইকারি নেবেন সারা বাংলাদেশ, হ্যাঁ, তারা কিন্তু আমাদের এখানে আসবেন।
তারা শুধু এই অ্যাড্রেসে আসবেন।
আমাদের হিউজ হিউজ কালেকশন, আপনারা কল্পনা করতে পারবেন না যে কত পরিমাণে কালেকশন আছে।
কত কালেকশন আছে
তবে আপনারা যদি আসেন, আপনাদের দোকানের জন্য যদি কোনো নতুন কিছু নিতে চান, সেক্ষেত্রে আমাদের অবশ্যই অফিসটা ভিজিট করবেন, এটা অনুরোধ, একবার করেই দেখেন।
ডেফিনেটলি ডেফিনেটলি। আর একটা জিনিস হচ্ছে, শুভ ভাইয়ের যে শপের অ্যাড্রেসটা প্রথমে দেখিয়েছি সেই শপে বর্তমানে আমাদের যে ছোট ভাই অবস্থান করে বা যাকে আসলে পাবেন, ওর নাম হচ্ছে ফরহাদ। ওকে কিন্তু অল টাইম আপনারা লেটেস্ট কালেকশনের নিউ সুপারের শাখায় পাবেন।
নিউ মার্কেট শাখায় পাবেন,
সো এখন চলেন আমরা একটু ঢুমারে দেখাই দেই যে শুভ ভাইয়ের এটা হচ্ছে মেইন অফিস কক্ষ, যে জায়গাটা শুভ ভাই বসে, ঠিক আছে। আর এর পাশাপাশি ভাইয়ার হচ্ছে গিয়ে হেড অফিসের অ্যাকচুয়ালি স্টোরেজ কালেকশন আপনারা তো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্টে ডিসপ্লে সেন্টার, যেখানটায় এসে আপনারা দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ডিসপ্লে সেন্টার।
এখানে বোধহয় বিভিন্ন এলাকায় যে প্রোডাক্টগুলো অলরেডি পাইকারির জন্য বস্তা হচ্ছে ওখানে চলে যাবে। এই একটা রুম, মানে তিন থেকে চার রুমের একটা হেড অফিসে আসলে আপনারা একদম bra, panty, nightie, sports bra, তারপরে হচ্ছে গিয়ে মেক্সি, মানে অল ওভার সব কিছু হচ্ছে গিয়ে পেয়ে যাবেন। এবং এইটা হচ্ছে একেবারে ওয়্যার হাউস, যেখানে বস্তায় বস্তায় প্রোডাক্ট থাকে, যেখানে হচ্ছে গিয়ে আপনারা হিউজ কালেকশন পাবেন। তো শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম স্যার, আমি তো ভালো আছি।
কি অবস্থা, কেমন যাচ্ছে?
এই তো ভালো, দেরি না করে আমি কালেকশনগুলো দেখিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো এখন আর পাওয়াই যায় না, আমরা পাচ্ছি না।
একটু ব্যস্ত থাকি।
পাইকাররা এত ব্যস্ত বানায় ফেলছে যে আমরা এখন আর পাচ্ছি না।
দেখেন সবচেয়ে ফেমাস আইটেম এবং সফট কাপড়ের ফুল কাভারেজ।
হুম, ওকে,
দেখেন বেল দেখেন কতটুকু চওড়া। হ্যাঁ, এই পাশগুলো কিন্তু আপনার চওড়া, দেখছেন এই পাশগুলো, এগুলো চার হুক, চার হুক, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম, কয় হুক এটা? ওকে, এটা কয় হুক শুভ ভাই? চার হুক, আচ্ছা, ফুল কাভারেজ।
ফুল কাভারেজ, খুবই সফট, খুবই কোয়ালিটি ভালো, নরম কিন্তু এটা কোনো শক্ত না, এবং ওয়াশের পর ফোম এদিক সেদিক যাবে না, ইম্পোর্টেড প্রোডাক্ট।
ওকে, হুম, আচ্ছা, দাম থাকবে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ কালারগুলো অ্যাভেলেবেল পড়বে, দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা মাত্র।
ওকে,
যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে সাইজটা লিখে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
এবং এখান থেকে মিলিয়ে পাঁচ পিস প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
দেখেন এই একটা প্রোডাক্ট চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল। এটাও খুবই সফট, এটা বলার কিছুই নেই, এটা তিন বছর ধরে আমরা সেল করতেছি।
এটা মোস্ট রানিং একটা প্রোডাক্ট, বেস্ট সেলিং,
এবং এই সাইডটা কিন্তু চওড়া, এক দুই তিন, তিনটা ঘাট, এই পাশে কিন্তু চারটা।
চারটা ঘাট।
দেখেন ব্যাক সাইডটা দেখেন ফুল সুন্দর।
হুম, হ্যাঁ, এবং স্টিকলেস।
আপনারা বাসায় বসে যদি অর্ডার দেন স্টিকলেস, নন স্টিক,
হুম, অনেকেই স্টিক ছাড়া প্রোডাক্ট পছন্দ করেন।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। কালার পেয়ে যাবেন হলো আপনার ছয়টা।
ওকে, চমৎকার, খুবই সুন্দর, মাত্র সাড়ে পাঁচশো।
দাম পড়বে সে পূর্বে প্রায় সাড়ে পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, এখন এই একটা ব্রা নতুন আসছে, বাট এত সুন্দর ব্লাউজ কাট।
ব্লাউজ কাটিং কিন্তু এই জায়গাটা খুবই কম এবং এই পাশটাও কিন্তু কম। থ্রি গার্ডের অনেকে ব্লাউজ কাটিং কিন্তু হুক কম চান, এটা তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা স্টিক সহ।
এক একজনের আসলে এক একটা জিনিস ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
হুম
তো যার যেটা ভিডিও থেকে ভালো লাগে সেটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। এটা কিন্তু খুবই কালারফুল প্রোডাক্ট।
হুম, এত সুন্দর সুন্দর কালার আসছে, এই পাঁচটা কালার।
এক দুই তিন চার পাঁচটা কালার, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
ওকে, এরপর একটা স্টিকের, আচ্ছা এটা কি নন স্টিকার?
এটা নন স্টিকের ফুল কাভারেজ চওড়া বেল, ফুল কাভারেজের চওড়া বেল, খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, চওড়া বেল্ট।
এইটার কাপড়টা কি বলবো, মানে জাস্ট ওয়াও কাপড়।
হুম, চমৎকার।
হ্যাঁ, এবং এক দুই তিন চারটা, এই পাশেও চারটা, ব্যাক সাইডটা দেখেন ডিপলি কাপ, মানে কাপটা একটু ডিপ, ফুল কাভারেজ।
হুম, হ্যাঁ, ওকে, কালারগুলো দেখেন,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। কালার পেয়ে যাবেন হলো আপনার পাঁচটা।
কালারগুলো একটু নুড নিউট্রাল আছে, আবার একটু ভাইব্রেন্ট লাউড কালারও আছে
এটার ফিটিংটা কিন্তু এইরকমই হবে, একদম ফুল কাভারেজ থাকবে, কিন্তু ফুল কাভারেজ থাকবে।
অনেকটা পরানোর পরে। ওকে, ডান। এটার প্রাইস রেঞ্জ?
তো এইটার দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে ফাইন,
যারা হোলসেল নেবেন তাদের প্রাইসটা কিন্তু আলাদা থাকবে, আলাদা যোগাযোগ করবেন আমাদের সাথে।
আলাদা, সেটা আলাদা যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হচ্ছে ছোট কাপের মধ্যে স্টিক ব্রা।
এটা হলো ছোট কাপের মধ্যে ফ্যান্সি স্টাইলে দেখেন, সাইডে কিন্তু ফুল নেট, আপনার হাফ কাপ এবং ব্যাক সাইড কিন্তু খুব সুন্দর।
হুম
হ্যাঁ, তো এটা চৌত্রিশ থেকে আটত্রিশ সাইজ, চল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
হুম,
হাফ কাপের ব্রা চৌত্রিশ থেকে চল্লিশ,
ওকে, কালারগুলোও খুব সুন্দর।
প্রিমিয়াম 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 কোয়ালিটি, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দাম? ওয়াও, সুন্দর।
তারপরে এটা আমাদের গোল্ড প্রোডাক্ট, এটা আমাদের বারো মাসের প্রোডাক্ট, মানে
হুম, মানে এটা হচ্ছে যারা একেবারে লাইট ফোম, একেবারেই মানে ফোম নাই,
একেবারে লাইট ফোম। এবং এটা কিন্তু আমাদের পাঁচটা সাতটা আটটা দশটা অর্ডার হয় এবং আমাদের শোরুমে এসেও কিন্তু আট দশটা করে নিয়ে যায়, কারণ এটা কোনো গরম হবে না,
হুম, মানুষ ইউজ নেয় ভাইয়া, বিশেষ করে যারা আগে গুড্ডি বা ওই যে ওই টাইপেরও যারা ইউজ করতো তারাও এটা পারবে।
তারাও এগুলো ইউজ করতে পারবে, কারণ এটা শেপটা total B cup C cup full coverage.
হুম হুম, Yes,
In fact আপনার দেখেন, এটা আপনি বুঝতে পারেন না, অনেকে ভিডিও কিন্তু বোঝা যায় যে কোয়ালিটিটা কি।
হ্যাঁ অবশ্যই
দেখেন সেলাইগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন। অনেকেই বলে আপনাদের দাম বেশি, জিনিসের দাম বেশি। আরে আমরা জিনিস বেশি দিচ্ছি, আমাদের মাল ট্যাক্স ভ্যাট সব দিয়ে আসে, তাহলে আমাদের মালের দাম বেশি কম হবে কি করে?
কোয়ালিটি, হুম, কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কম টাকা দিয়ে ভালো জিনিস আশা করেননি বা কীভাবে?
হুম,
ভালো টাকা দিবেন, ভালো জিনিস নেবেন। এটা হলো চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র চারশো টাকা পিস, ইম্পোর্টেড প্রোডাক্ট।
অ্যাভেলেবেল। ওকে, চমৎকার কিছু কালার। ওয়াও, এত কালার ভেরিয়েশন, ওয়াও,
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম পড়বে মাত্র চারশো টাকা পিস।
ফাইন। এখন একটা প্রোডাক্ট দেখাবো যারা একেবারেই মানে হয় না যে এক্সেল বডিতে কিন্তু একটু সুন্দর ফ্যান্সি আইটেম খোঁজেন, অনেকে পান না, ডিকাপ।
এটা ডি ডি কাপের, ডি কাপ। যারা সি ডি দুইটা, যাদের ফিগারের সাইজটা লেন্থের থেকে একটু বড়, হ্যাঁ যেমন হেলদি বাট ওনার ফিগারের সাইজটা একটু বড়, ঠিক আছে, তো তারা এই জিনিসটা কিন্তু নেবেন।
হুম হুম হুম, হুম, ইয়েস,
তো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু চৌচল্লিশ পর্যন্ত পাবেন এটা।
ওকে। ছত্রিশ থেকে চৌচল্লিশ ফুল কাভারেজ। এটার মধ্যে স্টিক আছে ভাইয়া?
এগুলো খুবই, হ্যাঁ স্টিক আছে, স্টিকের হালকা প্যাচ, নেটের স্টাইলিশ,
স্টিক আছে। আচ্ছা, খুবই সুন্দর। এবং আমরা একটা জিনিস দেখাতে চাই, যেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা ব্যাক সাইড থেকে আসতেছে, এই বেলটা অ্যাডজাস্টেবল বেলটা ব্যাক সাইড থেকে আসলে সুবিধাটা কি হয়, কাঁধের এই জায়গায় ব্যথাটা হয় না। এটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। আর এখানে হুক পাচ্ছি আমরা চারটা, এবং এই জায়গার কাপড়টাও কিন্তু বেশ ভালো চওড়া। দাম থাকছে সবাই
দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
সাতশো পঞ্চাশ টাকা। চমৎকার। ওকে, এখন আমরা স্টিক লেস একটা প্রোডাক্ট দেখাবো না শুভ ভাই?
এটা যে ডলে যে প্রোডাক্টটা দেখছেন, এই প্রোডাক্টটাই আমরা দেখাবো এখন।
হ্যাঁ, সেম প্রোডাক্টটা। ওকে, ডান।
এই প্রোডাক্টটাই দেখাবো। দেখেন পাশ কত চওড়া, পাশ কত চওড়া, এক দুই তিন চারটা হুক, ব্যাক সাইড কিন্তু ফুল কাভারেজ, আর প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর,
হুম হুম, ওয়াও, সুন্দর। এবং চ্যাপটা বেল্ট পাচ্ছেন, অনেকেই চ্যাপটা বেল্ট পছন্দ করে।
খুব সুন্দর প্রোডাক্ট। এবং পাতাটা দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটি ডিজাইন।
হুম,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা, একদম লেটেস্ট কালেকশন।
কালারও সুন্দর। ইয়েস, হিউজ কালার ভেরিয়েশন আছে।
এরপরে চলে আসছি আমরা একটি কমন আইটেমে, that's common, এটা না হলে মনে ভিডিও হয় না।
হুম, বাট এটা না দেখাইলে হবে না। হুম হুম,
এটা আমরা আজকে বিগত তিন বছর ধরে সেল করতেছি। খুবই চমৎকার একটি ব্রা, এটা সাইজ হলো আটত্রিশ সাইজের ব্রা, এবং এটা কিন্তু আপনার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটাই দিকে, এটা বলার কিছুই নেই আমার।
ফ্রন্ট বাটন। হুম
এটা এতদিন ধরে ভিডিও দিচ্ছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। ফ্রন্ট বাটাম, কটন কাপড়ের রেগুলার ইউজের।
হুম,
কালার দেখেন কত সুন্দর কালার।
দাম থাকবে
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এরপরে আমরা একটু গেঞ্জির কাপড়ে একটু টিনেজ ওরিয়েন্টেড একটা ব্রা দেখাই।
দেখেন কি সুন্দর সফট, একেবারে ভাই, একেবারে নরম কাপড়।
হ্যাঁ, হুম,
দেখেন
মানে এটা কিন্তু ব্রা পরলে যেরকম একটু আটসাট ভাব, এটার মধ্যে ওই আটসাট ভাবটা থাকবে না,
বত্রিশ থেকে চল্লিশ আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
যেহেতু এটা টিনেজ টাইপ, এই জন্য সাইজগুলো একটু ওরকম।
একটু ইউনিক আছে কিন্তু, হ্যাঁ একটু ব্যতিক্রম আছে।
হ্যাঁ, কালারগুলো সুন্দর আসছে। দামটা পড়বে শুভ ভাই?
দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা, বত্রিশ থেকে আটত্রিশ, সাড়ে পাঁচশো।
আচ্ছা, সাড়ে পাঁচশো। আচ্ছা, এখন দেখাবো আমরা T shirt bra new collection.
T shirt bra new collection. দেখেন এটা কোনো সেলাই নাই মাঝখানে, টি শার্ট স্টাইলে বিগারে, এটা টি শার্ট দিয়েও পরতে পারবে, নর্মালও পরতে পারবে।
হুম হুম
সাইডগুলো আপনার কাপড়গুলো খুবই আরামদায়ক কাপড়, নরম। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখেন কোনো সেলাই নেই, কোনো ফিটিংয়ে কোনো প্রবলেম হবে না।
হুম,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন টি শার্ট ব্রা।
কালারগুলো একটু নুড নিউট্রাল টাইপের, খুব বেশি বোল্ড কালার নাই।
হুম, দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো, খুবই চমৎকার। এখন আমরা একটা ফেন্সি আর একটা আইটেম দেখাই স্টিক ব্রার মধ্যে, না ভাই?
হুম, স্টিক ফ্যান্সি,
এটা কি একটু পুশ আপ হালকা?
no push up, একদম নর্মাল, একদম নর্মাল, একটু ফ্যান্সি, খুবই চমৎকার একটি লেস।
আচ্ছা আচ্ছা, বাট একটু ফ্যান্সি। আচ্ছা, নেট এক কথায়।
হ্যাঁ, লেস ব্যাক সাইড দেখেন খুব সুন্দর শেপের, চৌত্রিশ থেকে আটত্রিশ সাইজ স্টাইলটা আছে এবং কোরস করেও পড়তে পারবে।
হ্যাঁ, এবং এটা কি ওয়াটার কালার বেল্ট দিয়ে পরার স্টাইলটা আছে না? ওকে,
চৌত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
কালারগুলো দেখেন, এগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম পড়বে মাত্র সাড়ে চারশো টাকা।
ওয়াও, চমৎকার। এরপর আরও একটা ফেন্সি আইটেম, তবে স্টিকলেস যদি ভুল না করে। অসাধারণ একটা ডিজাইন, একদম নিউ কালেকশন। এত এত নিউ কালেকশন।
এটা স্টিকের, জি স্টিক, স্টিক।
এটা স্টিক? ওকে,
এই পাশটা দেখেন কি লেটেস্ট, এবং এই পাশটা দেখেন আলাদা নেট দেওয়া আছে।
হুম, চমৎকার। এত এত ফেন্সি আইটেম আসতেছে।
হ্যাঁ, ব্যাক সাইড দেখেন কত সুন্দর প্লেন।
হুম,
চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। কালারগুলো দেখছেন,
অসাধারণ। মানে এই কালারগুলো একই ইসের মধ্যে বাঞ্চ এত থাকে না, আর বিশেষ করে একটু ডিপ কালারে কিন্তু লেসের উপরে সিলভার ইয়াটা ফুটে উঠছে।
চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আর এটি দেখছি রিজনেবলে খুব চমৎকার একটি জিনিস,
হুম, হট সেলিং একটা প্রোডাক্ট ভাইয়ার এখানে।
এটা প্রচুর সেল হয়, সফট কাপড়ের, হ্যাঁ মিডিয়াম কাপ, এই যে এক দুই তিন চারটা, সফটনেস অনেক অনেক, এটা বলার কিছু নেই, ফুল কাভারেজ।
হুম, মানে প্রাইস ওয়াইজ প্রোডাক্টটা অনেক সুন্দর।
হ্যাঁ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটাও ফুল কাভারেজই তো বলতে পারি আমরা, না?
জি জি, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, এক পিসের দাম।
হুম,
আমরা যতগুলো কিন্তু এখন পর্যন্ত প্রাইস বলছি সব সিঙ্গেল প্রাইস, হ্যাঁ,
সিঙ্গেল পিসের প্রাইস। হুম, এবং পাঁচ পিস নিলেই delivery charge free.
delivery charge Free. এবং বলতে হবে শুধু এই ভিডিও না, আপনি নানান ভিডিও থেকে নেন, পুরো পুরো ভিডিও থেকে নেন, নাইট ড্রেস হোক মিক্স করে নেন, নো প্রবলেম।
হুম, অসুবিধা নেই, পুরো দোকান মিলিয়ে নেন। হ্যাঁ, হুম। আরেকটা জিনিস হচ্ছে শুভ ভাই প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি সেল করে, পাইকারি দামটা জানতে অফিসেও আসতে পারেন, ফোনেও যোগাযোগ করতে পারেন।
দেখেন কি সুন্দর লেস, দেখছেন
বডিটা শো হবে ব্যাক সাইড থেকে।
ফুল কাভারেজ, এটা ডি কাপ সি কাপ সবাই পড়তে পারবে।
ওকে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। দেখেন কাপের সাইজ কি, যারা ট্রাইলো ইউজ করেন, জুলিয়েট ইউজ করেন, হ্যাঁ তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন।
হুম হুম, এই প্রোডাক্টটা নিতে।
ট্রাইলো, জুলিয়েট, রিজা, হ্যাঁ যেগুলো ইউজ করেন তারা মনে করেন আপনাদের ফোম ব্রা নাই, না, এগুলো ফোম আপনাদের সাইজেরই আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা। এবং এটার ফোমটা কিন্তু লাইট, খুব বেশি যে হ্যাভি ফোম এমন না।
লাইট আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস।
কালার দেখেন না জাস্ট কি সুন্দর, কি এলিগেন্ট কালার। চারটা কালার, লাস্ট চারটা কালার জাস্ট দেখেন, অসাধারণ। দাম আরেকবার দাম।
কালারগুলো খুবই চমৎকার, দাম সাতশো পঞ্চাশ টাকা।
ফাইন, ওকে। এখন আর একটা ব্লাউজ কাট,
আর একটি চমৎকার একটি ব্রা দেখাবো, ফুল কাভারেজ, একদম নতুন লঞ্চ হয়েছে, গতকালকে প্রোডাক্টটা আসছে। দেখেন কি সুন্দর দেখতে, এক দুই তিন চারটা, এবং বেলটা দেখেন কি চওড়া, এবং এই সাইডটা দেখেন কি সুন্দর।
কাপড় দেখেন জাস্ট। অনেকেই চওড়া বেল্টটা কমফোর্টেবল। হুম,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল,
অসাধারণ সব কালার।
কালারগুলো কিন্তু সব পাবেন।
ব্ল্যাকটাও পাচ্ছেন, রেড পাচ্ছেন। এই কালারটা বিশেষ করে অনেকেই পছন্দ করেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
ইয়েস, অ্যান্ড এখন আমরা দেখাবো মাদার কেয়ার একটা প্রোডাক্ট, অনেক মায়েদেরই।
একটা নার্সিং ব্রা দেখাবো এখন, হালকা প্যাডের, যারা নার্সিং না তারাও ইউজ করতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ দেখেন সিস্টেমটা দেখেন, এখানে কিন্তু দুইটা দুইটা বাটাম আছে আপনার।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন এটা আবার লক হয়ে যাবে, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, দুইটা কালার পাবেন। ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
নিউ আর একটা ডিজাইন, এটা কি ফোমলেস?
ফোমলেস, খুব সুন্দর কিন্তু ভিতরটা দেখেন, দেখেন দেখছেন কি সুন্দর, একদম সফট,
আচ্ছা, ওরে বাতাসের ব্যবস্থা। হুম, একটা লেয়ার। এটাও হচ্ছে যারা একদম প্যাডলেস ফোমলেস পছন্দ করে তাদের জন্য,
খুব সুন্দর ব্রা, ফিটিংটা খুব সুন্দর। লাইকমি কোম্পানি যতগুলো মানুষ ইউজ করেন সবাই কিন্তু এই ব্রাটা নেবেন, খুব সুন্দর।
তারা সুইচ করতে পারেন এটা।
এটা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত এটা পাবেন, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ওকে, চমৎকার।
খুবই চমৎকার একটি ব্রা, নন প্যাচ, একদম লাইট কাপড়ের, হ্যাঁ গরম হবে না।
আচ্ছা,
দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন আমরা এরকমই লাইটের কাপড়ের মধ্যে আরেকটা।
ডি কাপের আরেকটি প্রিমিয়াম কোয়ালিটি ব্রা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এইটা দেখেন, এইখানে স্টিক দুইটা, এইখানে একটা স্টিক, এইখানে একটা স্টিক, এক দুই তিন চারটা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা স্টিক আছে। হ্যাঁ,
এই সাইডটা দেখেন কি চওড়া, ব্যাক সাইডটা দিয়ে বোঝাই।
চওড়া। হুম
স্টিক এক দুই তিন, এখানে একটা স্টিক। যাদের মাংসটা বেশি সাইড দিয়ে, হ্যাঁ কেউ লেহেঙ্গা পরবেন, শাড়ি পরবেন, থ্রি পিস পরবেন, কোথাও যাবেন, তো আপনার মাংস সাইড দিয়ে বের হয়ে থাকবে, এরকম হবে না আর।
হুম, ব্যাক সাইডেও তাদের জন্য। ইয়েস,
এই জিনিসটা নেবেন, হ্যাঁ আমাদের শোরুমে এসে নেন, অনলাইন অর্ডার দেন। দেখেন full coverage, C cup D cup সবাই নিতে পারবেন। দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
ওকে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, মাত্র আটশো টাকা।
ওকে, ফাইন। এখন আমরা ব্লাউজ কাটের মধ্যে একদম নিউ একটা ডিজাইন দেখাই। এবার এত ভেরিয়েশন আসছে, মানে একসে এক সুন্দর শেপটা অসাধারণ।
দেখেন দেখেন কি সুন্দর, দেখেন এই দেখছেন খুবই চমৎকার শেপ, ফুল কাভারেজ, চার হুকের ব্রা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
এটা স্টিকলেস লাইট ফোম।
এই কালারটা দেখেন,
হুম হুম,
প্রতিটা কালার সুন্দর, প্রতিটা প্রোডাক্ট সুন্দর।
দাম পড়ছে ভাইয়া
ছত্রিশ থেকে বিয়াল্লিশ দাম পড়ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা Per piece.
পার পিস। এটা স্টিক সহ ব্লাউজ কাট,
টেস্টিক সব blouse cut, normal pattern, three ঘাট, খুব সিম্পল ডিজাইন।
খুব সিম্পল না, আমি বলবো খুব ইউনিক একটা ডিজাইন। এত সুন্দর, এখানেও নেট আছে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো।
Wow,
Reasonable, very good product.
পাঁচটা মিলিয়ে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন।
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
এখন যেটা দেখাবো, ইয়েস,
এরপরে আবার একটি ডি কাপের, আবার একটি ডি কাপের ছড়াছড়ি আজকে, সি কাপ ডি কাপের ছড়াছড়ি।
হ্যাঁ, ডি কাপ,
যারা আপনারা বডি কেয়ার ব্রা পরেন, ট্রাইলো পরেন, রিজা পরেন, তারা কিন্তু এই ধরনের ব্রা পরতে পারেন।
হুম,
rough use করা যাবে কিন্তু, এটা কিন্তু উঠায় রাখার জিনিস না, সব সময় ইউজ করবেন, কিচ্ছু হবে না।
Double layer net, হুম, হ্যাঁ,
ব্যাক সাইডে দেখেন আলাদা একটি পার্ট দেওয়া আছে, মানে খুবই চমৎকার। ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
ওকে।
কালারগুলো দেখেন না কি সুন্দর।
কালার ভেরিয়েশনও আছে মোটামুটি ভালোই, বিশেষ করে এই কালারটা জাস্ট দেখেন, অনেকেই স্কিন কালার খোঁজেন, সো এটা সেফ অপশন। দাম পড়ছে
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, দাম পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এ দেখেন ডি কাপ লেখা আছে, ডি চৌচল্লিশ, ডি কাপ লেখা আছে।
ওকে, এখন আরও একটা নিউ, যেটা হচ্ছে মাদার কেয়ার, যে কেউ পড়তে পারবে।
মাদার কেয়ারও ইউজ করতে পারবে, নর্মাল ইউজ করতে পারবে।
হুম হুম, বাট মাদার কেয়ার একটা জিনিস দেখেন যে কত মডার্ন হয়ে আসছে।
এখানে একটা বাটাম আছে, এটা কি খোলা যায়। হুম দেখেন এই সাইডের কাপড়টা কি সুন্দর।
এটা কিন্তু এয়ার স্টাইলের যে পেন্টিটা আসছিল ওইটার মতো অনেকটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
এক দুই তিন চারটা কালার, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম পড়বে মাত্র চারশো টাকা, চারশো।
চারশো টাকা, ফাইন। এখন আরেকটা ফুল কাভারেজ ব্লাউজ কাট, এটাও কি C D cup?
এটা D cup, এটা blouse কাট হালকা ফোমের, একদম লাইট প্যাডের।
D cup, only D cup, একদম লাইট, লাইট প্যাডের।
দেখেন এই যে একদম লাইট প্যাডের, দেখেন,
হুম, খুবই নাইস একটা কালার ভেরিয়েশন প্লাস ডিজাইন।
দেখছেন?
হ্যাঁ, লেস প্যাটার্ন ইয়ার সুন্দর, খুবই ইউনিক।
এটা এখানেই থাক।
হুম,
দেখেন এই যে কালার, তিনটা কালার পাবেন, একটা দুইটা তিনটা কালার।
ওকে, তিনটা দাম পড়বে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত ডি কাপের ব্রা। এই পাশটা দেখেন কি সুন্দর চওড়া, এবং এটা কিন্তু ডবল, এখানে কিন্তু ডাবল কাপড়, ডাবল কাপড়।
হুম হুম, ডাবল নেট, ডাবল নেট, হ্যাঁ ডাবল নেট।
দাম পড়বে মাত্র আটশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, আচ্ছা, এরপরে যেটা দেখাবো আরও একটা ব্লাউজ কাট।
এটা blouse cut full coverage, full coverage খুবই চমৎকার।
কোন কোন কাপের? সিডি
এক দুই তিন চার পাঁচটা ঘাট, এই পাঁচটা কতটুকু চওড়া হলে পাঁচটা ঘাট দেওয়া যায় বলেন?
পাঁচটা। হুম,
সিডি ফুল কাভারেজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
দামটা আর একবার বলবেন।
দাম পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ। সো এই যে একেবারেই যারা প্যাডলেস শুধু কাপড়ের চান, হুম, জলছাপ,
এটাকে দেখি, প্যাডলেস সুতি কাপড়ের ব্রা চান, এটা কিন্তু তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই আরামদায়ক, এবং কিন্তু নেটের ভিতরে একটা কিন্তু কাপড় দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
হুম, নিচের সাইডে। ওকে,
বত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
কালার হচ্ছে চারটা।
বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দাম পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা, আর বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়বে হলো চারশো টাকা।
আচ্ছা
দুই হুকের কটন, হান্ড্রেড পার্সেন্ট স্টিলের কটন ব্রা।
আচ্ছা, এরপরে যে দেখবো ব্লাউজ কাটের মধ্যে একটা নিউ ডিজাইন। এটা কোন কোন কাপে পড়তে পারবে?
এটা আপনার বি কাপ সি কাপ পড়তে পারবে, ফুল coverage, full coverage.
আচ্ছা, full coverage blouse কাট, চওড়া।
এই জায়গাটা দেখেন কি চওড়া, এবং বেল দেখেন কি সুন্দর, কি বলবো প্রতিটা জিনিস দেখেন না, ফুল কাভারেজ, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট।
হুম,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
যারা বিজনেস পারপাসে নেবেন দামটা জানতে আলাদাভাবে নক দিবেন, ভাইয়া কিন্তু পাইকারিও করে থাকে, বাট আমরা খুচরো দাম বলছি। পার পিসের দাম।
এটার দাম হলো সাড়ে পাঁচশো টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আরও একটা ব্লাউজ কাট।
ফাইনালি আমাদের দুইটা প্রোডাক্ট আছে, আমরা দেখি আজকের মতো ভিডিও মন্তব্যে। এটা হলো ব্লাউজ কাটিং, ব্লাউজ কাটিং ফুল কাভারেজ, এক দুই তিন চার পাঁচটা হুক।
হুম, এটা কোন কোন কাপের? ওকে, এবার কিন্তু পাঁচ হুকের আমরা দুইটা ব্রা পেলাম, এর আগে আমরা চার হুক পর্যন্ত পেয়েছিলাম।
ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ছত্রিশ থেকে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা,
দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই হলো কালার, যারাই নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে কিন্তু নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সাতশো পঞ্চাশ। ওকে, আর ব্লাউজ কাটের মধ্যে একেবারে নেট ছাড়া প্রিমিয়াম ফেব্রিক্সের একটা আসছে।
প্রিমিয়াম কোয়ালিটির আপনার এটা একদম সফট কাপড়ের D cup, B cup, C cup তিনোটাই আছে।
হুম, ওকে, ও বি সি ডি আলাদা আলাদা ভাবে আছে।
তো আলাদা আলাদা এসে আপনার চাইলে দিয়ে দিব, নো প্রবলেম।
আচ্ছা,
বত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
বত্রিশ থেকে চল্লিশ।
ওকে ডান।
কালারগুলো দেখছেন কি সুন্দর, খুবই সফট কাপড়, এটা বোঝানো যাবে না এত সুন্দর কাপড় এটা।
দাম পড়বে কেমন? হুম, দাম কেমন পড়বে ভাই?
দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তো
সো কিভাবে অনলাইন অর্ডারটা করতে হয় শুভ সাহেব
আজকে আপনাদেরকে আমরা একটা কথা বলি, এইটা যেটা আছে আমাদের অ্যাড্রেসটা বারবার বলি আপনারা, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের সাথেই কিন্তু new super market, new super market post office gate এসে বিশ নম্বর গলি, চারশো চৌষট্টি চারশো পঁয়ষট্টি নম্বর দোকান।
প্লিজ? হুম
সেই দোকানটাতে আমার ঠিক ছোটো ভাইটা থাকবে, ও ওখানে রিটেল সেল করে।
হুম হুম
যারা যারা বাংলাদেশের হোলসেল নেবেন, ধরেন আপনি রিটেল কিনবেন কিন্তু আপনার রিলেটিভ আছে, সে দোকান আছে তার, তাকেও আমাদের এই ভিডিও লিঙ্কটা দিবেন।
হুম হুম তারা খুচরা নিতে পারবে।
হ্যাঁ, কারণ আমরা যেন উনি পাইকারি নিতে পারে, ওনাকে দিবেন পাইকারি নিতে, কারণ আমাদের মূলত বিজনেস হলো পাইকারি।
হ্যাঁ, আপনি তো খুচরা নিচ্ছেন নিচ্ছেন উনি যেন পাইকারি নিতে পারে, পাইকারি।
তো পাইকারি যারা নেবেন তারা আমাদের এই অ্যাড্রেসটা আসবেন।
বাট এই অ্যাড্রেসে খুচরার জন্য কেউ আসবে না প্লিজ, এটা অফিস।
এটা হলো আমাদের অফিস, এটা হলো পাইকারি অফিস। এটা হলো আপনার ঠিক পাঁচে এলিফেন্ট রোডটা হলো ঢাকা গাউসিয়া প্লেন মসজিদের পাশেই, সুবাস্তু মার্কেটের অপোজিট গলি, বাংলাদেশ পার্সেল লিফটের সিক্স, অথবা আমাদের নাম্বার ফোন দিয়ে আমাদের থেকে অ্যাড্রেসটা নিয়ে নেবেন।
হ্যাঁ, হুম,
আর অনলাইনে অর্ডার দেওয়ার প্রসেস হলো ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
ধন্যবাদ শুভ ভাই।
যারা পাঁচ পিস নেবেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। মিনিমাম একটা পেমেন্ট বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক সময় আমরা ব্যস্ত থাকি, আপনার মেসেজ দিয়ে অবশ্যই অপেক্ষা করবেন, অথবা আমরা রিপ্লাই অবশ্যই দিব, হয়তো বা একটু পরে দিই, কিন্তু রিপ্লাই পাবেন।
ওকে, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।